আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের আহরন্দ গ্রামে। এই আহরন্দ গ্রামের মধ্যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের কৃষিখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে জনাব মাইনুদ্দিন সাহেব। কৃষি খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে বাংলাদেশের কৃষি উন্নয়ন করে যাচ্ছেন। আমাদের আহরন্দ এই গ্রামের মধ্যে উনি প্রায় 12 কানি জমির মধ্যে কপি, বেগুন, টমেটো এবং শসা আরো বিভিন্ন ধরনের কৃষি খামার করে আছেন মাইনুদ্দিন কৃষি খামার। এই মাইনুদ্দিন কৃষি খামারটি কয়েকদিন আগে বাংলাদেশে একাধারে বৃষ্টি হওয়ার কারণে বিশাল বন্যায় এই ক্ষয়ক্ষতি হয়। উনার দেখতে পাচ্ছেন, উনার প্রতিটি এই যে ফলন্ত গাছ ছিল, এগুলি পানি উঠে এই গাছগুলি মরে যায় এবং উনার প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় এবং কৃষি উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন মাইনুদ্দিন কৃষি খামারটা। এই দেশবাসী যদি মাইনুদ্দিন কৃষি খামারের দিকে সুদৃষ্টি দেয়, তাহলে জনাব মাইনুদ্দিন সাহেব আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবে প্রিয় বন্ধুরা। এবং আপনারা আশা করব ওনার সাথে থাকবেন। ওনার প্রায় লক্ষ লক্ষ টাকার কৃষি সবজি বাগান এই পানিতে তলিয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের বন্যা হওয়ার কারণে ওনার এই ক্ষয়ক্ষতিটা হয় প্রায় 6 লক্ষ টাকার। ওনার ফসলের জমিন ডুবে সবগুলি পচে গেছে। তো ওনার এই সবজি বাগানগুলি ক্ষয়ক্ষতি হয় এবং দেশবাসীর সুদৃষ্টি জ্ঞাপন করছি, বন্যায় অসহায় এবং বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর সহায়তার হাত বাড়াইয়ে দিবে, এটাই আমরা আশা করি। এবং আপনারা দেখতেছেন ALLO TV 96 Facebook page, YouTube channel, যারা যেখান থেকে দেখছেন অনেক অনেক অভিনন্দন। এক্ষুনি সরাসরি জনাব মাইনুদ্দিন কৃষি খামারের যে প্রোভাইডার রয়েছে মাইনুদ্দিন সাহেব, উনি উপস্থাপনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সকলের প্রতি আমার সালাম এবং আন্তরিক অভিনন্দন। আমি বিগত 4 বছর যাবৎ ব্রাহ্মণবাড়িয়া সদর থানা বাসুদেব ইউনিয়নের 9 নং ওয়ার্ড আহরন্দ গ্রামের বাসিন্দা। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। আমি দীর্ঘ 4 বছর যাবৎ এই এগ্রিকালচারের সাথে জড়িত। আমি বিগত দিনে যে এগ্রিকালচার কৃষি কাজ করেছি এবং আমার যেই খামারে প্রজেক্টে লোকজন কর্মরত ছিল, প্রায় প্রতি বছর আমার সাথে এই খামারের সাথে অ্যাড ছিল মিনিমাম প্রতি মাসে 3 থেকে 4 জন, কোনো কোনো সময় 12 থেকে 13 জনও আমার এই কর্মচারী লাগছে এবং তারা আমার সাথে থেকে তাদের জীবন উন্নয়ন, জীবিকার খাদ্য নির্বাচন করেছে। ওই খাতে আমি বিগত 2 বছর যাবৎ ভরা বৃষ্টির কারণে আমার ফসল খুব দামি দামি টমেটো, বেগুন, আলু, তারপরে আপনার চিচিঙ্গা, লাউ, ফুলকপি, আদার্স যেই আমার প্রজেক্টে হইতো সব কিছুতেই আমি মাইর খাইছি বিশাল। আমি যেই জমিগুলি দেখতেছেন, আমি যেই জমিটাতে দাঁড়ায় আছি, এই বিগত দিনের বৃষ্টি এবং পানির কারণে আমার প্রায় 6 লক্ষ টাকা একটি জমিতেই আমার লস হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। আমার এইরকম আরো 12টি জমিন আছে, প্রায় 12 কানি জমিন আমার এই প্রজেক্টের মধ্যে আছে। তো আমি যেই রকম ভাবে ক্ষয়ক্ষতি হয়েছি, এখন আমি বাংলাদেশ সরকারের কাছে আমি বিনীত অনুরোধ, আমার দিকে যদি সুদৃষ্টিতে না তাকায়, তাইলে আমার মতো যারা আগ্রহী এগ্রিকালচার আছে তারা পথে বসে যাবে, তারা হয়তো আর কোনোদিন এই কাজে আসবে না। আমি ধৈর্যের সাথে আমি এটা করে আসছি। সরকার যদি আমাদের এই পরিশ্রম এবং এই ত্যাগের মূল্যায়ন করে আমরা যাতে ভবিষ্যতে টিকা থাকতে পারি, এজন্য দেশ ও জাতির কাছে আমার অনুরোধ রইল। পাশাপাশি সরকারের কাছে আমার বিনীত আহ্বান, আমাদেরকে আপনি সুদৃষ্টিতে দেখেন, আমরা সামনের দিকে যাতে এই ইয়াতে থাকতে পারি। বর্তমান সরকার মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যেহেতু বিশাল লস খেয়েছি এগ্রিকালচার করতে গিয়ে, কড়া বৃষ্টির কারণে অজস্র বৃষ্টি হয়েছে, যেই বৃষ্টি মানে আল্লাহ তাআলা হয়তো কয়েক যুগ ধরে মনে হয় আমরা দেখি নাই, হ্যাঁ, আমাদের মুরব্বীরাও দেখে নাই, আমরা এই কথাই শুনছি। তবে আমার সরকারের কাছে আকুল আবেদন, উপজেলা পর্যায়ে যদি আমাদের এই এগ্রিকালচার যারা করে ব্রাহ্মণবাড়িয়া এই সদরে, হ্যাঁ, তাদেরকে যদি স্বল্প সুদে স্বল্প লাভে যদি একটা কৃষি লোনের ব্যবস্থা করে দেয়, তাহলে হয়তো দেখা গেছে আমরাই এই উপজেলা পর্যায়ে, হ্যাঁ, যদি আমাদেরকে এই লোনের ব্যবস্থাটা করে দেয়, তাহলে হয়তো আমরা এই এগ্রিকালচারটাকে টিকিয়ে রাখতে পারবো, আমরা নিজেরাও এটা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবো। অথচ যদি না হয়, তাহলে হয়তো দেখা গেছে আমার মতো এই নিঃস্ব আরো যারা আছে হয়তো এগ্রিকালচারের দিকে আর কোনোদিন ধাবিত হবে না। তাই বলে আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের একটা লোনের ব্যবস্থা করে দেয়। পরিশেষে বর্তমান সরকার এবং দেশ ও জাতির কাছে আমার বিনীত অনুরোধ, আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে করে আমি যে লস খেয়েছি আপনাদের দোয়ার বরকতে যাতে আমি এই আবার ঘুরে দাঁড়াতে পারি আমার এই প্রজেক্ট নিয়ে। আর আমি আরেকটি দোয়া চাচ্ছি, সমগ্র বাংলাদেশে যারা যেই যেই অপশন থেকে লস খেয়েছে, আপনারা সবাই জন্য সবাই দোয়া করবেন, তারা যাতে আবার ঘুরিয়ে এই যার যার মাঠ পর্যায়ে এসে দাঁড়াতে পারে। পরিশেষে ALLO TV 96, তাদেরকে ধন্যবাদ। তারা আজকে আমাদের মতো এই এগ্রিকালচারে যারা বিপদগ্রস্ত হয়েছে, আমাদের মতো লোকদেরকে তারা উদ্দেশ্য করে যেই একটা ভিডিওর ব্যবস্থা করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার মতো যারা আছে সকলের পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের মাধ্যমে সারা দেশবাসী প্লাস সরকার আমাদের ক্ষতি এবং বিপদের কথা জানতে পারছে। হ্যাঁ, এই আপনারা এই ক্ষতি এবং বিপদের কথা জেনে আমাদের দিকে সুদৃষ্টিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ যাতে আমাদেরকে সুস্বাস্থ্য কামনা করে, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের দীর্ঘায়ু হোক, সুস্বাস্থ্য কামনা করে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।